দোর খোলো খুকুমণি, ওঠো রে। দেখো সকাল হয়ে গেছে। গুড মর্নিং জানাও বন্ধুদের। হ্যাঁ, কি গো খুকুমণি? খুকুমণি এখন ঘুমাচ্ছে সকালবেলা। বন্ধুরা সবাই তোমরা কেমন আছো? আমরা সবাই ভালো আছি, আমার বাচ্চারাও ভালো আছে। তো চলো আমার ভিডিও স্টার্ট করা যাক। ঘুম থেকে উঠলে এইরমভাবে দৃশ্য আমরাও করি, ওরাও করে, দেখেছো? চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। কালকে ফ্রেন্ডশিপ ডে গেছে, তো আমার ফ্রেন্ড এসে গেছে, যারা বন্ধুত্ব করার জন্য বেঁকে বেঁকে আসছে। আমাদের গুড্ডু, গুড্ডু চলে আসো ভিতরে। গুড্ডু এসে গেছে, সব বন্ধুরা ওকে দেখছে, দেখুন কিভাবে কিন্তু ভূতও দেখছে শুয়ে শুয়ে। ভূত তুমি ওঠো, দেখো বন্ধু এসে গেছে, সবাইকে হ্যাপি ফ্রেন্ডশিপ ডে জানাচ্ছে। বাহ বাহ বাহ, কি ভালোবাসা, কি ভালোবাসা, এরম ভালোবাসা দেখেছেন বন্ধুরা? এক ফ্রেমে বিড়াল আর কুকুর, দেখতে পাচ্ছেন? দেখুন কত ভালোবাসছে, মারবে না কিন্তু, ভালোবাসতে হয়। ফ্রেন্ডশিপ ডে গেছে না, তোমরা তো ওর ফ্রেন্ড, আমার গুড্ডুর ফ্রেন্ড। ওলে বাবা গুড্ডু সোনা, চাঁদের কণা। উঠে পড়েছে সকালবেলা, ভূত ভয়তে ছুটে যাচ্ছে, মানে ভূত শুধু হাম্বর সাথেই পারে, আর কারোর সাথে পারে না। আর এই যে আমাদের বিখ্যাত যিনি জামা কাটেন, হাত কাটেন, পা কাটেন, আর ওনার বোন এটি, দেখেছেন কি মজা করে শুয়ে আছে, যেন রিল্যাক্সে শুয়ে আছে দেখুন। আর আমার গুড্ডু কত ভালো মেয়ে একটা, কত ভালো মেয়ে, ওর প্রশংসা না করলেই পারা যায় না। এত বাচ্চা আছে এখানে, বাচ্চারা বসে আছে, শুয়ে আছে, কিন্তু গুড্ডু দেখো ও শুয়ে পড়েছে ওখানে, ওদের সঙ্গে বসে পড়েছে। এই দেখো কত, ও মা ওকে মারলো, ও সবাইকেই মারে, ও কাউকেই পছন্দ করে না, না আমাকে করে না গুড্ডুকে করে, কাউকেই পছন্দ করে না। জানিস গুড্ডু, ও কাল আমার জামা কেটে দিয়েছিল, বুঝছিস, শুনছিস? হ্যাঁ, ওই যে কি বললো উক করে। তো চলুন বন্ধুরা দেখতে থাকুন আমার গুড্ডুর কাণ্ড কারখানা দেখুন। ফ্রেন্ডশিপ ডে, তাই জন্য ওদের সাথে আজ। এই দেখো বন্ধুরা, আমাদের কচি নাতির সাথে গুড্ডুর কত ভালোবাসা। এই ভালোবাসা আমি কোথায় ধরে রাখবো? দেখো দেখো নাতিকে এও চাচ্ছে, আমাদের কচি নাতি। ওটা কচি নাতি গুড্ডু, তুমি চেনো কচি নাতিকে? এইটা আমাদের সেই কচি। দম মগর তেরা সাথ না ছোড়েঙ্গে এ দোস্তি হাম নেহি নাতির সাথে আমার গুড্ডুর কি সুন্দর ভালোবাসা, দেখেছো? দেখেছো নাতিকে কত ভালোবাসে আমাদের গুড্ডু। এই হলো বন্ধুত্ব, একেই বলে বন্ধুত্ব, কুকুর বিড়ালের বন্ধুত্ব বলো। ওরে বাবা, এই দেখো না, আর আমি কুকুর, ওমা, এই কি বন্ধুত্ব? এটা কি বন্ধুত্ব? ওকে মারছো তুমি? এই, তুমি ওকে মারছো? ওর সাথে আড়ি করে দাও, বলো আড়ি আড়ি আড়ি, কাল যাব তোমার বাড়ি। চল আমরা নাতির সাথেই বন্ধু করি। কচি নাতি, নাতি, ওমা ওকে দেখো, ও শুয়ে আছে কেমন, ঘন্টুর বোন তো, সেই জন্য। কি বন্ধুত্বের সঙ্গে দেখো গুড্ডু কি বলছে ওকে। এই গুড্ডু, তোকে মারছে, এই সব বন্ধু তোর। দেখো বন্ধুরা, ওকে কিভাবে মারলো। এই দেখুন বন্ধু, গুড্ডু রেগে যাচ্ছে কিন্তু। গুড্ডু বলছে মারিস না, আমি তো তোর বন্ধু হই, তোর তো বন্ধু, তুই মারছিস কেন? দেখেছো নাতি মারে, কচি নাতি কিন্তু মারে না। কচি নাতি তো ওর বন্ধুত্ব জানে, ওকে তো চেনে ছোট থেকে। দেখো কত ভালোবাসে আমার গুড্ডু সোনা। दोस्ती हम नहीं तोड़ेंगे, तोड़ेंगे दम मगर तेरा साथ ना छोड़ेंगे। কই সবাই কই? হাই বন্ধুরা, দেখুন আমার বাচ্চারা সব আমার কাছে এসে গেছে। ওরা ভিডিওতে পোস্ট দেবে বলে সব লাইন দিয়ে দাঁড়িয়েছে, ভাববেন না একদম। ওরা বিস্কুটের লোভে চলে এসেছে, ওখানে গুতোগুতি চলছে। দেখুন হাম্বোর সঙ্গে আমাদের ভূতর, ভূত হলো গুতোগুতি মাস্টার, সবাইকে একবার করে হেড দিয়ে দেয়। ও ভূত, তুমি ওকে হেড দিলে কেন? আর হাম্বো দেখো কোনো কিছু পারে না, চেহারাটাই সার। আর এর দেখুন সব সময় সবার সঙ্গে, এই ওর মুখে শুকো না, তারপর দেবে ধুম করে একটা গাঁটটা, তখন বুঝবে কেমন লাগে। দেখো সবাই দেখো লাইন দিয়ে বসে আছে, ছোট থেকে বুড়ো, কচি থেকে বাচ্চা, ভালো থেকে খারাপ, সবাই এসে গেছে। নাতি আবার বেশি পাকামো করছে, তিনি আবার এদিক থেকে ঢুকছেন, কারণ সেই একটাই, আমাদের বিস্কুট। আজ বিস্কুট নাই, তোমরা কিচ্ছু খাবে না, তোমাদের আমি ঢপ দেখাচ্ছি, দেখেছো? তোমরা ঢপও বুঝে গেছো, তাই জন্য আমার কাছে আসছো না, দূর থেকে দেখছো। সবাই কাছাকাছি দেখো, ছোট বড় মেঝো ন, দাদু, হাতি, ঘোড়া। ওমা, বিস্কুট খাওয়ার সময় এখানে গন্ডগোল হচ্ছে কেন? ভদ্রলোকের মতন বসো সবাই, তুমি ওপর থেকে নাবো। দেখুন বন্ধুরা, ঘাড়ের ওপর উঠে পড়েছে আর একজন। শুধু একটাই কাজ, বিস্কুট খাওয়ার কাজ। পাশেই বসে আছে, দেখো কি সুন্দর দৃশ্য। একটা লাইক করে দিও, আর আমার বাচ্চাদের অবশ্যই একটু ভালোবেসো। তোমাদের সাপোর্ট খুব দরকার আমার, তোমরা সাপোর্ট না করলে আমরা এগোতে পারবো না। তো প্লিজ বন্ধুরা, সবাই লাইক করে দিও আর শেয়ার করো আর কমেন্ট করতে ভুলো না অবশ্যই। একে ভাববেন না এ আমাদের পার্সিয়ান cat, কিন্তু এ আমাদের দেশি cat. দেখুন আমার বাচ্চাটাকে একবার, ও খুব লোকপ্রিয়র মধ্যে আসে না, তাই আজকের একটু বসেছে বলে ছবি তুলে আপনাদের। একটু ভালো লেগে আমার বাচ্চাকে অবশ্যই লাইক করবেন। ওর নাম হাম্বো।